ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে তো বিশাল একটা নার্সারি আপনাদের।
জি।
এখানে কি কি গাছ আপনাদের এই প্রোডাক্ট আছে আর কি কিভাবে বিক্রি করেন একটু আমাদেরকে বলেন।
আমাদের এখানে সব ধরনের চারা আছে, দেশি বিদেশি সব ধরনের চারা আছে। এখানে সব ধরনের চারা পাওয়া যায়, স্ট্রবেরি, পেয়ারা, অনেক ধরনের চারা আছে।
আচ্ছা, এখানে যে এই যে মালটা গাছগুলো আমরা দেখতেছি, এটা কি মালটা না?
না, এটা বিডিবিট ম্যান্ডারিন।
আচ্ছা, বিডিবিট ম্যান্ডারিন। এটা কত বড় হয়?
এটা হচ্ছে যতটুকু হয়েছে, এর থেকে আর বেশি বড় হবে না।
আচ্ছা, ওই এগুলো কি সব একটা গাছের দাম কত?
একটা গাছের দাম আছে 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা। এখানে আর কি কি গাছ আছে আপনাদের?
এটা আমাদের অনেক ধরনের চারা আছে।
আচ্ছা, 3500 টাকা করে। হাইস কত?
হাইস 5000 পর্যন্ত আছে।
আচ্ছা, আচ্ছা, 5000 পর্যন্ত হাইস।
জি।
আচ্ছা, আচ্ছা।
আর যদি আরো উচ্চতর লেভেলে যান, হোয়াইট লঙ্গান, ওটা হচ্ছে 50,000 পর্যন্ত আছে।
এখানে আপনারা সবাই মানে এই সবগুলা গাছ যা আছে সবগুলো আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, আমাদের চারা সবগুলো বিক্রি হয়।
দর্শক, ভাইয়া, আপনাদের এখানে এই যা গাছ আছে, দুই একটা গাছ আমাদেরকে বলেন একটু নাম।
ওখানে বিডিবিট ম্যান্ডারিন আছে, চেরি আছে, স্ট্রবেরি পেয়ারা আছে, লঙ্গান আছে, রামবুটান আছে, তেঁতুল আছে, খেজুর আছে, আম আছে, আপেল আছে, পেয়ারা আছে, রাম।
আচ্ছা, ধন্যবাদ। এই যে